আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে দেখো বালানি বাব্বি আজকে রান্না আমরা লাগি আর কিতা কিতি বা করছেন কই গেল কি হুটকি শিরা নিতে বাব্বি হুটকি শিরা রান্না এখানে ফাতা ওখানে ডুগি বাজছিল আর ভিডিও করে আপনারা দিছিলাম ও ডুগি। আর এখানে দেখাই দিতে কিতা গো আলু খাটল বিচি আর গোয়াল মাছ নি গোয়াল মাছ।
আলু
আচ্ছা তাই বুঝরা কি যেনে তাই আমার কইলে আমি বলি একটা একটার নাম কই আর একটা রান্ধই তাই। আর এখানে চপস তার আলু দি রান্না পাক্কা কতটা রান্ধ গেছে পাক্কা সকলটা ননন টনন আইলে জেলাখান রান্ধ আমরা বাক্কা মাশাআল্লাহ বাক্কা ফ্যামিলি সকলেও তো সকলের লাগি রাঁধছে। এখানে গোয়াল মাছ দেখতে পারা আপনারা আলু দিয়ে আলু দিয়ে রাঁধছো না নি না সরি মুখি দিয়ে রাঁধছো গোয়াল মাছ মুখি দি দেখতে লাগে যে মজা হইব। আমরা ঘুম থেকে উঠছি এখন খাইছি না এবার ব্রেকফাস্ট হতে তাই হ্যাঁ রান্ধি আসছেন কত বালা ভাবি পাইছি আমরা মাশাআল্লাহ দোয়া করবা থোড়া তারিফ করিলাই। এখানে বিচি দিয়ে আর আইর মাছ এখানে চিকেন রোস্টর লাখানো কইতে গেলে ওলানো কথা বুঝে নিবে কি আর কিতা রাঁধছো আর সকলটা তরকারি ও রাখি ওখান কুডালি দিলে সকলটা রান্দাত ফার্স্ট আসুন তাই। আচ্ছা আচ্ছা তাই এখন শুটকি শিরা পানি দিলে আরো খুব মজা হইব লাগে দেখতে শিরা চাও চাও খাইলে আমরা নাকি আমরা যেন আইসি খাইয়া গিয়ে সকলটা থাকে সবটা ওলাখান থাকে কি দেশে তো আর আমার মানুষ না খেয়ে বেরোতে খুব সুন্দর সকলটা খাটা উঠে এখন আমরা চাও খাই দিমু, চাহ খাইয়া বাদে ভাত খাইবা টাইমে দিব। শুটকি শিরা যেনে শুটকি দিতে ওলাখান শুটকি দিবার পদ্ধতি ওলাখান সুন্দর করে ক্লিন করে দইন তাও দেখ দেখতে থাকুক আমরা খাইবার সময় আপনার লগে ফাড়ি যদি শেয়ার করবো আর নাইলে ও পর্যন্ত থাকি দিব আজকে আর কিছু নাই। আজকে সকল ভালো থাকুক, খুশি থাকুক, আল্লাহ হাফিজ। নেক্সট কোনো ভিডিও লই আইমু দেখবো আর কিতা রান্ধুন ভাববি। ওকে আল্লাহ।
আমি জানাইলাম না তো আমার কাছে শুটকির গন্ধ।
এখন আপনারা দেখাই মুই সকলটা তো রাইনতে শেষ, কুকার দেখো খালি, এখন খালি ক্লিন করবার বাকি হয়েছে। আর শুটকি শিরা খিলেখান অবস্থা হয়েছে দেখো, যত মাছ হয়েছে শুটকি শিরার মাঝে মাছ না হইলে মজা লাগে না বলে লাগে, খুব মজা হয়েছে দেখতে লাগে। আপনারা সকলের দাওয়াত রইল, খাইবা সবে।